আমি এখানে ছোট মাছ নিয়েছি, মাছগুলোকে বেছে নেব।
মাছগুলো আমার কাটা হয়ে গেছে। মাছের মাথাগুলোকে আমি কেটে নিয়েছি।
আমি মাছ ধোয়ার জন্য এরকম মাটির ই নিয়েছি, এগুলোতে মাছের আঁশগুলো ভালো পরিষ্কার হয়। তার এর মধ্যে মাছের মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে মাছগুলোকে কচলে কচলে ধুয়ে নেব। দেখেন আঁশগুলো কি সুন্দর ছুটে যাচ্ছে। মাটির এগুলোতে না মাছ ধোয়া খুব সুন্দর হয়। মাছ ধোয়া দেখে দেখেন কাক চলে এসছে, চলে গেল এই যে কাক। মাছের আঁশগুলো কিন্তু পরিষ্কার হয়ে গেছে। দেখেন কি সুন্দর মাছ পরিষ্কার হয়েছে। এই যে দেখেন মাছ দেখে মাছ খাবি? নে দুটো মাছ দিয়েই দি, এই নে খা। মাছগুলোকে ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে বানাবার জন্য আমাদের লাগবে পেঁয়াজ কুচানো, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন পেঁয়াজের পেস্ট, কালো জিরে ফোড়ন, গুঁড়ো মশলা আর ছোট মাছ। কালো জিরে ফোড়ন, পেঁয়াজ লঙ্কা ভেজে নেব হালকা করে। আদা রসুন পেঁয়াজের পেস্ট, মশলাকে ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেব, লবণ দিয়ে ভালোভাবে মশলাকে কষাবো। টমেটো কুচানো দিয়ে দেব। টমেটো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে আমার।
এর মধ্যে মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
পরিমাণ মতো জল দিয়ে দেব।
কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি।
আমার মাছ রান্না হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রাখলাম। হয়েছে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।